আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আছি। সবাইকে ঈদ স্পেশাল ব্লগে স্বাগতম জানাচ্ছি। আজ হচ্ছে চাঁদ রাত, আগামীকালকে ঈদ। তো আজকে সবাইকে ঈদুল আজহার শুভেচ্ছা জানাচ্ছি, Eid Mubarak. আজকের ভিডিওটা আমরা আগামীকাল অর্থাৎ ঈদুল আজহার দিন পর্যন্ত আমরা কন্টিনিউ করব এবং আপনাদেরকে আমাদের আমরা ঈদের দিন কি করি না করি এবং এখন বাজে নয়টা, এখন আমরা কি করব না করবো এটা আপনার সঙ্গে শেয়ার করব। যারা দেখছেন চ্যানেলটা subscribe button my YouTube channel, ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন। আর আমরা ঈদের পরের দিন আমরা কোরবানি দিই, কারণ আসলে আমরা কসাই আমাদের নেই, কসাই আমরা ঈদের দ্বিতীয় দিন আমরা পেয়েছি, এটার জন্য আমরা ঈদের দ্বিতীয় দিনই কোরবানি দিব। একটু পর আমাদের গরুগুলো আপনাদেরকে দেখাবো। সো let's see everyone, এখন আপনাদেরকে দেখাবো আমার নানুদের গরু, আমার খালুদের গরু আপনাদেরকে এক নজরে দেখিয়ে দেব। আসেন।
এভরিওয়ান, এখন যে গরুগুলো দেখতে পাচ্ছেন এই গরুগুলো হচ্ছে আমার খালুদের। এই যে লাল গরুগুলো যে দেখতে পাচ্ছেন এগুলো সে লালন পালন করেছিল তিন মাস, তার খামারের গরু। এই তিনটা লাল গরু নিয়েছিল তিন মাস আগে পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার, বলদের দাম ছিল তিন লক্ষ পঞ্চাশ হাজার। সুন্দর ফার্স্ট ক্লাস গরু। এখন যে গরুগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আমার নানুদের। ফার্স্টে যে লাল গরুটা দেখতে পাচ্ছেন এটা দাম নিয়েছিল ছিয়াশি হাজার, তারপরেরটা নিয়েছিল এক লক্ষ পঞ্চাশ হাজার, এরপরেরটা সাদাটা নিয়েছিল একাশি হাজার, আর লালটা নিয়েছিল এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। বলবেন কেমন হচ্ছে গরুগুলো?
অলরেডি গাইস আমরা এখন চলে এসেছি আমাদের গরু ফার্মে, মিনি গরু ফার্মে। এই যে গরু দেখতে পাচ্ছেন, এটা আর ওইটা, ওটা দেখাও, ওইটা এই দুইটা জোড়া নিয়েছে তিন লক্ষ আশি হাজার টাকা। বলেন কেমন হয়েছে গরুটা? একদম ঠান্ডা গরু। এখানে আসেন, এই যে গরুটা যে দেখতে পাচ্ছেন এই গরুটার দাম এক লক্ষ চল্লিশ হাজার টাকা। এটা মনি ডেয়ারি ফার্ম থেকে নেওয়া। এই এখানে যে গরু দেখতে পাচ্ছেন এই গরুটির দাম নিয়েছে এক লক্ষ সত্তর হাজার টাকা। বলেন কেমন হয়েছে গরুটা? আর একটু ক্লোজ আসো, ক্লোজ আসো। এই গরুটা যে দেখতে পাচ্ছেন এই গরুটার নাম দাম নিয়েছে এক লক্ষ বত্রিশ হাজার টাকা। একদম পিওর দেশাল গরু। একটু পিছিয়ে যাও। এই যে গরুটা দেখতে পাচ্ছেন এই গরুটির দাম নিয়েছে এক লক্ষ সতেরো হাজার টাকা। বলেন কেমন হয়েছে গরুটা? হাসা গরু। এই যে দেখেন, আপনাদেরকে একটু দেখাই, বলবেন হাসা না তাও হাসা বলছে। এই যে দেখেন, এই যে দেখেন হাসা, দেখছেন হাসা গরু। এক লক্ষ সতেরো হাজার টাকা নিয়েছে এই গরুটা। এখানে যত গরু দেখতে পাচ্ছেন সব গরু ফার্ম থেকে নেওয়া। এখানে সকল গরু ফার্ম থেকে নেওয়া। আর এখানে যে গারলটা দেখতে পাচ্ছেন এটা জাফরান ক্যাটল ফার্ম থেকে নেওয়া। এই গারলটা নিয়েছে ষোলো হাজার টাকা। অনেক রাগী একটা গারল। এই ছিল আমাদের মিনি হাটের গরুগুলো। কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, আপনাদের কমেন্টের অপেক্ষা রইলাম। এভরিওয়ান, I hope গরুগুলো আপনাদেরকে ভালো লেগেছে। দেখা হচ্ছে আগামীকালকে ভোর ছয়টা বাজে ফজরের সময়। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম, কোথা থেকে এসেছেন?
ওয়ালাইকুম আসসালাম। কুষ্টিয়া।
গরু কি আপনার পালের?
পালের।
কত টাকা চাচ্ছেন?
চা দাম কমু?
হ্যাঁ, চাওয়া দাম বলেন।
দুই লাখ বিশ।
দুই লক্ষ বিশ। কত টাকা হলে বিক্রি করবেন?
দুই লাখ।
দুই লাখ। আমি যদি নেই আমার জন্য কত রাখবেন?
দুই লাখ।
হ্যাঁ, এক লাখ চল্লিশ দিই।
দুই লাখ।
দিবেন না?
না
আমি কিন্তু এখনো কেনাকাটা করতে পারিনি। দিয়া দেন, আপনার একটা গরু আছে, দিয়া চলে যান। আগামীকালকে সুন্দরভাবে ঈদটা পালন করেন। হ্যাঁ, কত হলে ছাড়বেন?
দুই লাখ।
আর একটু কমায় বলেন দেখি আমি নিতে পারি কিনা।
টাকা ভাই মানুষ।
হ্যাঁ বলেন।
দুই লাখ আশি দিন।
দুই লাখ আশি?
এক লাখ আশি দিন।
পাঁচ হাজার টাকা কম দিই।
না।
হ্যাঁ, পঁচাত্তর, পঁচাত্তর।
এক লাখ আশি পর্যন্ত ভাই। না ভাই, এক লাখ আশি হলে
এই গরু ভালো লাগছে? গরু কিনে ফেলবো? দেন, দিয়ে দেন। এই গরু পাগলা আছে? দেন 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 দেন, দিছেন দিছেন, আলহামদুলিল্লাহ গরুটি হয়ে গেল।
ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। আমার গলার অবস্থা অনেক বাজে, অসুস্থ হয়ে পড়েছি। এখনই যাব আমরা ঈদের নামাজ পড়তে। ঈদের নামাজ পড়ে এসে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। এভরিওয়ান, ইতিমধ্যে আমরা ঈদুল আজহার নামাজ পড়ে এসেছি। আজকে আমরা কোরবানি দিব না। আপনাদেরকে একটু গরুগুলো একটু আবার আরেক নজরে দেখিয়ে দেই, কারণ রাত্রে অন্ধকার ছিল তাই ভালোভাবে দেখাতে পারিনি। এ দেখেন, আসেন আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাই। এই দেখেন আমাদের গরুগুলো। এখন সকালে ব্রেকফাস্ট চলছে, দেখতে পাচ্ছেন সুন্দর গরুগুলো। রাত আপনাদেরকে সুন্দরভাবে দেখাতে পারিনি, এখন দেখেন। এই দেখেন কত বড় একটা ছাগল দেখতে পাচ্ছেন।
না খাসি।
এই এখানে একটা দেখতে পাচ্ছেন গারল। দেখা হচ্ছে একটু পরে। দর্শক বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্ত ছিল। I hope ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, মাস্ট প্লিজ সাবস্ক্রাইব করবেন, অবশ্যই সবার কাছে শেয়ার করে দিবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো জায়গা, নেক্সট কোনো ব্লগ। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।